আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই দিদার আলম জানতে চেয়েছেন ঋণ নিয়ে কোরবানি করা যাবে কিনা। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, ঋণ নিয়ে কোরবানি করা যাবে কিনা এটার কয়েকটি মানা হতে পারে, কয়েকটা অর্থ বুঝাতে পারে। একটা ঋণ হতে পারে এমন যে ব্যক্তির কাছে সম্পদ রয়েছে, অর্থাৎ 90,000 টাকার অধিক হাজত আসলিয়ার বাইরে সম্পদ রয়েছে বা স্বর্ণ রয়েছে বা রূপা রয়েছে, কিন্তু তার কাছে নগদ অর্থ নেই। এখন করণীয় কি? যেমন দেখেন, আমাদের অনেক মা বোনদের 7.5 তোলা স্বর্ণ রয়েছে বা 1 লক্ষ টাকা আছে, কিন্তু তার কাছে নগদ নেই, অথবা ডিপিজে আছে অথবা বিমাতে আছে, তখন তার জন্য কোরবানি ওয়াজিব কিনা? আমরা যদি ফিকহের কিতাবগুলো দেখি বা বুঝি, সেটি হলো আপনি নেশাব পরিমাণের সম্পদের মালিক, কিন্তু আপনার কাছে নগদ অর্থ নেই, তখন আপনার জন্য জরুরি হলো নগদ টাকা ঋণ করে হলো কোরবানি দেওয়া। আর যদি এমন হয় যে গরিব, তার কাছে কিন্তু টাকা পয়সা নেই, নেশাব পরিমাণ সম্পদের মালিক না, তার জন্য ঋণ নিয়ে কোরবানি করাটা অনুত্তম। তবে হ্যাঁ, কেউ যদি এটা নফল হিসেবে করে তার জন্য নফল হবে। সারমর্ম যে বিষয়টি জানতে চেয়েছেন যে ঋণ নিয়ে কোরবানি করা জায়েজ কিনা, আমরা বলবো সে যদি নেশাব পরিমাণের সম্পদের মালিক হয় কিন্তু হাতে তখন টাকা না থাকে, তখন তার জন্য জরুরি হলো অন্য থেকে টাকা নিয়ে কোরবানিটা করে ফেলা। আল্লাহ তাআলা আমাদেরকে কোরবানির মাসাইলগুলো বোঝার এবং আমল করার সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।